সিঙ্গাপুরের এয়ারপোর্টে বসে লাঞ্চ করতেছি, কিছুটা সেরকমের ফিল হইলেও এটা ঢাকা শহরে 12 তলার উপরে একটা নতুন রেস্টুরেন্ট, যেটার ইনডোর এবং আউটডোর মিলাইয়া প্রত্যেকটা কণা এত বেশি সুন্দর, এক নজরে দেখে মনে হইতেই পারে সিঙ্গাপুরের এয়ারপোর্ট। 12 তলার উপরে এরকম একটা রেস্টুরেন্ট, তার উপরে তাকো ইউনিক সব খাবার দাবার, সবকিছু মিলিয়ে একটা চমলক্ষ পারফেক্ট কম্বিনেশন। এখানে যাওয়ার সব থেকে সহজ এবং সস্তা উপায় হলো গিয়ে মেট্রো রেল। জাস্ট মেট্রোতে উঠবেন আর পল্লবী স্টেশনে নামার পরেই নোঙর রেস্টুরেন্ট, এবং ঢোকার পরে আপনার খালি চারদিকে চোখ যাইবে যে আপনি কোথায় দাঁড়াই পিকচার তুলবেন। আমার তো ভাই দেখেই চক্ষু তাল গাছে। ঢাকা শহরের মতো জায়গায় 12 তলার উপরে এইরকমের বিশাল স্পেস নিয়ে একটা রেস্টুরেন্ট, যার ইনডোর এবং আউটডোর মিলে যদি আপনি পিকচার তোলা শুরু করেন তাহলে আমার মনে হয় না আগামী 6 মাসে আপনার কোনো পিকচার লাগবে। আমি চিন্তা করতেছি গাড়িটা এই জায়গায় উড়াইলো কেমনে। এন্ড নোঙরের আসল ফিল দেওয়ার লাগে পুরো আস্ত একটা নোঙর রেখে দিছে ওই জায়গা, যেটা বাংলা ভাষায় কয় নোঙ্গর। যাই হোক, আমার মনে হয় না এটার প্রশংসা করতে গেলে প্রশংসা শেষ হবে, এর থেকে ভালো যে আপনারা নিজের চোখে এসে দেখে যান। এটা কিন্তু আগামীকাল 7ই নভেম্বর থেকে একদম পুরা ওপেন। আর এখানে আসলে আমি অবশ্যই কোনো সুন্দর একটা ড্রেস পরে আইবেন, নাইলে কিন্তু আফসোস করবেন যে পিকচার গুলো তুলতে পারেন নাই। আমার কথা বাদই দিলাম। আয় হায়, এইদিকে বাইরে ঘুরতে ঘুরতে আমি জানি না যে ভিতরে এত বিশাল স্পেস নিয়ে আবার ইনডোরেও করা হয়েছে। আর এখন আইতে পারেন আর না পারেন, ভিডিও শেয়ার করে কিন্তু অবশ্যই টাইমলাইন রেখে দেবেন, যেন যখন খুশি তখন বন্ধু বান্ধব নিয়ে এখানে চলে যেতে পারেন। আর নাইলে কমেন্টে বন্ধু বান্ধবদের মেনশন দেন জানিয়ে আপনি এই জায়গায় আইতে চান। যাই হোক, কথাবার্তা ঘোরাফেরা তো অনেক হলো। রেস্টুরেন্ট মানে খাবার দাবার, খাবার দাবার ছাড়া কি রেস্টুরেন্ট জমে? ওগো সবগুলো ইউনিক খাবারের মধ্যে সব থেকে বেস্ট হইলো গিয়ে এই ডেজার্টটা, যেটা দেখে মনে হইতেছে না যে আইসের মধ্যে খাবার দিছে। বরিশালের ভাষায় এটা আইসেই কয়। তবে মুখের মধ্যে দেওয়ার পরে আপনার এই আইসে পুরো গইলা যাইবে। সবকিছু মিলিয়ে ঢাকা শহরের মতো এরকম একটা গ্যাদারিং একটা শহরের মধ্যে যদি এরকম একটা রেস্টুরেন্ট থাকে, তাহলে ছবি তোলা, খাবার দাবার খাবার, প্রিয়জনদের নিয়ে সময় পার করা, এর থেকে বেস্ট অপশন আর কি হইতে পারে। তো যাই হোক, এটা লাস্ট লোকেশন আবার কই দিই, এটা হলো গিয়া মিরপুর 12-তে নোঙর রেস্টুরেন্ট, যেটা মেট্রোতে আসলে পল্লবী স্টেশনে নামলেই জাস্ট দুই পাও হাঁটলেই উপরে তাকাই দেখবেন 12 তলার উপরে নোঙর রেস্টুরেন্ট। এইদিকে এই সুন্দরীগুলোকে আমি একটু টিকটক করার চেষ্টা করছিলাম, কারণ এত সুন্দর একটা জায়গায় যদি টিকটক না করি, আচ্ছা আমি টিকটক না করতে পারলে আপনারা কিন্তু সেই জায়গাগুলোতে টিকটক করতে পারেন। আজকে তো আমার ঘোরাফেরা শেষ, আবার নেক্সট দিন আসবো। মানে ওই যে মেট্রো দেখা যাইতেছে, আমি এখন মেট্রোতে বাসায় যাবো।